Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আপনার প্রত্যেকেই ভিডিওটি দেখুন, না হলে মিস করে যেতে পারেন। আপনাদের যেসব কাজগুলো হয়নি সেগুলো না করলে আপনাদের কি সমস্যা হতে পারে বা ক্ষতি হতে পারে, সেগুলোর জন্য আপনারা ভিডিওটা অবশ্যই দেখুন এবং সেটা শেয়ার করুন প্রত্যেককে। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে জন আন্দোলন পোর্টাল। জন আন্দোলনটা আমরা অনেকেই কাজ করছিলাম, সেটা কিন্তু আমাদের বাদ রয়ে গেছে। তো যাদের বাদ রয়ে গেছে বা যারা এখনও করে উঠতে পারেননি তাদের জন্য বলবো অবশ্যই ডেটগুলো সিলেক্ট করে আপনারা দিয়ে দেন। তো এই যে অ্যাক্টিভিটি থিম যেগুলো আছে, আমি থিমটা প্রথমে দিয়ে দেবো। যারা এখনও করে উঠতে পারেননি বা 10টা থিম যারা এখনও দিয়ে উঠতে পারেননি তারা অবশ্যই কাজটি করে নেবেন। আমি ভোকাল ফর লোকাল দিয়েছি, আপনারা যেটা খুশি সেটা দিয়ে কিন্তু এখন সাবমিট করতে পারেন, ঠিক আছে। তো নিজের সেন্টারটি চুজ করতে হবে, এখানে ব্লক লেভেল থেকে সেন্টার লেভেল চুজ করতে হবে, নিজের সেন্টারটি এখানে বসাতে হবে, ঠিক আছে। আর এখানে অ্যাক্টিভিটিটা দেখতে পাচ্ছেন training session for AWW 1 Poshan Vatika, বা যেটা খুশি আপনারা দিতে পারেন। এখন একটা থিম দেবেন, থিমের সঙ্গে একটা অ্যাক্টিভিটি দিয়ে দেবেন, ঠিক আছে। আর তারপরে ডেট দেখতে পাচ্ছেন 26, 27, 29, এই তিনটে ডেট আপনারা দিতে পারবেন। এই তিনটে ডেটে কিন্তু দুটো তিনটে করে থিম আপনারা আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো আপলোড করে দিন যারা এখনও করতে পারেননি বা যারা 10টার কম করেছেন অবশ্যই দিয়ে দিন। এবং পার্টিসিপেন্ট ডিটেলস দিয়ে দিন, তার সাথে একটা ছবি অবশ্যই তুলে রাখবেন, যে ছবিটা দিতে চান সেই ছবিটা তুলে সেই ছবিটা আপনি এখানে সাবমিট করে দেবেন স্ক্রিনশট নিয়ে। আর তার সাথে আপনারা অবশ্যই ডেসক্রিপশনটা লিখবেন। ডেসক্রিপশনটা অ্যাক্টিভিটি যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন training session for AWW 1 Poshan Vatika, এটা দেখুন হাত দিয়ে একটু চেপে টেনে দিন, তাহলে কপি হয়ে যাবে। কপি করে সোদা গিয়ে নিচে ডেসক্রিপশন লেখা আছে যেখানে, সেখানে একটু চেপে বসিয়ে দিন। দেখুন চেপে দিলাম, এবারে বসিয়ে দিলাম, ঠিক আছে। পেস্ট আসবে, পেস্ট করে দিন, বসিয়ে দিন, কপি করে পেস্ট করে দিন, আর তারপরে সাবমিট করে দিন, দেখবেন সাকসেসফুল হয়ে যাবে। অবশ্যই আপনারা দুটো তিনটে করে এই দুদিনের মধ্যে আপনারা সাবমিট করতে পারবেন। অনেকেই পুজোর কাজে ব্যস্ত, কিন্তু কাজটি করে নেবেন। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখন সেন্টার বন্ধ, তো আপনারা সেন্টারটা ক্লোজই করে দেবেন, ঠিক আছে। সেন্টার খুলবেন, ক্লোজ করবেন, ওকে করবেন, করার পরে যেটা করবেন সেটা ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ড বা মোর সেকশনে গিয়েও ড্যাশবোর্ড পেয়ে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে আপনার হোম ভিজিট এসেছে কিনা অবশ্যই দেখে নেবেন। যদি সেটা না হয় তাহলে কি হবে বলুন তো, আপনার ইনসেন্টিভ একদম পাবেন না, পার্সেন্টেজ কমে যাবে, ঠিক আছে। তো আমি প্রথমেই গেলাম হোম ভিজিটে। হোম ভিজিটে গিয়ে দেখুন আমার 4টে ডিউ আছে হোম ভিজিট। এই ডিউগুলোকে অবশ্যই কমপ্লিট করে দিতে হবে। যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনার পোষণ অ্যাপে কিন্তু অবশ্যই পার্সেন্টেজ কমে যাবে। আর পার্সেন্টেজ কমে গেলে আপনি যে 500 টাকা মান্থলি পাচ্ছেন, যেই হাইট এবং ওয়েট এবং হোম ভিজিটের জন্য, সেটা কিন্তু পাবেন না, মানে ইনসেন্টিভটা পাবেন না। তো অবশ্যই এই ভুলটা আপনারা করবেন না। আপনারা প্রত্যেকেই হোম ভিজিটে গিয়ে দেখে নিন হোম ভিজিট ডিউ আছে কিনা। যদি ডিউ থাকে অবশ্যই আপনারা সেটা কমপ্লিট করে দিন। এরপরে আপনাদের হচ্ছে গ্রোথ মনিটরিং, যাদের বাদ রয়ে গেছে গ্রোথ মনিটরিং বা মনে হচ্ছে কোনোটা করেননি বা করতে গিয়ে বাধাপ্রাপ্ত বা এদিক থেকে ওদিক শিশু গেছে, সেটার হয়তো বা হয়নি, অবশ্যই সেই গ্রোথটা ঠিক করে দেবেন, অবশ্যই গ্রোথ মনিটরিংটা কমপ্লিট করে দেবেন, ঠিক আছে। হাইট এবং ওয়েটটা অবশ্যই দিয়ে দেবেন। আর তারপরে আপনারা মোর সেকশানে গিয়ে যদি কারোর ইভেন্ট দিতে বাকি থেকে থাকে, ইভেন্টের ডেট সিবিইতে যাবেন, দুটো ডেট আপনারা দিয়েছেন কিনা দেখে নেবেন, ভিএসএসএনডির ডেট দিয়েছেন কিনা দেখে নেবেন। এগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো সব দেখে নেবেন, ভ্যাকসিনেশনটা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা কিন্তু কাজটা সম্পূর্ণ করে নেবেন পোষণ অ্যাপে, ঠিক আছে। তো চলুন, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, সবাই সবাইকে শেয়ার করেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই।